উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম। আজকের এই উপস্থাপনায় তোমাদের জানাতে চলেছি যে তোমরা যে পরীক্ষাটা দিচ্ছ, অর্থাৎ তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা, সেই পরীক্ষার রেজাল্ট তোমরা কবে পেতে চলেছো। 72 ঘন্টার মধ্যে তোমাদের রেজাল্ট তোমরা পেয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট সেটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। 72 ঘন্টার মধ্যে তোমাদের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের রেজাল্ট যেটা তোমরা পেয়ে যাবে। তোমাদের বহুজনের জিজ্ঞাসা নিয়েই তারই সদুত্তর দেওয়ার জন্য ছোট্ট এই উপস্থাপনা। অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে নাও, তাহলেই বুঝে যাবে যে তুমি তোমার যে পরীক্ষাটা এখন দিচ্ছ সেই পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ পেতে চলেছো। অনেকের মধ্যেই তোমাদের এই গুঞ্জনটা এখন শোনা যাচ্ছে, অনেকেই চিন্তা ভাবনা করছো যে কবে নাগাদ রেজাল্ট বেরোবে। যে পরীক্ষাটা তোমাদের গত সেপ্টেম্বরের 8 তারিখ থেকে শুরু হয়েছিল, সেই 8ই সেপ্টেম্বর থেকে শুরু হওয়া পরীক্ষা যেটা কিনা শেষ হবে আগামী 22শে সেপ্টেম্বরে, সেই পরীক্ষার রেজাল্ট কবে পাবে? উচ্চ মাধ্যমিকের দুটো পার্ট, দুটো সেমিস্টার হচ্ছে তোমাদের বেলার থেকেই প্রথম নিয়মেই চালু হয়েছে। আর যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বছরে একবারই জানা যেত, এখন কিন্তু দুবার তুমি রেজাল্ট জানতে পারবে। তোমাদের এই নতুন পরীক্ষা পদ্ধতিতে, নয়া যে সেমিস্টার পদ্ধতি, সেখানে পরতে পরতে চমক, বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে সংসদের তরফ থেকে নোটিফিকেশান জারি হচ্ছে, নানান বিজ্ঞপ্তিতে নানান কথা বলা হচ্ছে। চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের সুবিধার্থে সেগুলো তৎক্ষণাৎ আনার চেষ্টা করছি। তো আজ তোমাদের যেটা জানাচ্ছি সেটা তোমাদের বহুজনের প্রশ্ন, নানান ভিডিওতে এসে কমেন্টে তোমরা জানতে চাইছো, তাই তোমাদের সেই প্রশ্নের নিরিখেই কিন্তু আজকের এই উপস্থাপনা। সুতরাং তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, যাদের কিছু কিছু পরীক্ষা হয়তো এখনো বাকি থেকে গেছে, কারো বা সবে সবে পরীক্ষা শেষ হয়েছে, তাদের প্রত্যেককে বলি তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। থার্ড সেমিস্টারে যে পরীক্ষাটা তুমি দিচ্ছ সেই পরীক্ষার রেজাল্ট তোমরা পাবে অক্টোবরের 31 তারিখের মধ্যে। বোর্ড সভাপতি একেবারে সেখানে ঘোষণা করে দিয়েছেন, তোমাদের পরীক্ষা চলাকালীনের মধ্যেই কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে সেখানে কিন্তু জানিয়ে দিয়েছেন। সেখানে পরিষ্কারভাবে তিনি উল্লেখ করেছেন যে অক্টোবরের 31 তারিখের মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পেরে যাচ্ছ। আর আমি এটা তোমাদের বলছি যে অক্টোবরের একদম শেষ সপ্তাহেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা জানতে পেরে যাবে। তো এই যে তোমাদের জিজ্ঞাসা কবে রেজাল্ট পাবে সেটা সম্পর্কে তো মোটামুটি একটা বলে দিলাম। আর এই যে বললাম 72 ঘন্টার মধ্যে রেজাল্ট, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে এই যে 31 অক্টোবরের মধ্যে রেজাল্ট পাবলিক করে দিচ্ছে বোর্ড সভাপতি বোর্ডের পোর্টালে, তো সেই তার মানে যেদিন এটা ঘোষণা হবে, যেদিন প্রকাশ করে দেওয়া হবে, তার 72 ঘন্টার মধ্যে তুমি তোমার রেজাল্ট হাতে পেয়ে যাবে।
কিভাবে, সেটাও কিন্তু একটা বড় চমক। বললাম যে তোমাদের এই সেমিস্টার পদ্ধতিতে পরতে পরতে রয়েছে চমক, নতুন নতুন নানান পদ্ধতি নেওয়া হচ্ছে। বেশ কিছু ইতিবাচক পদক্ষেপের মধ্যে এটা অবশ্যই একটা সাধুবাদযোগ্য পদক্ষেপ। তার কারণ কি, এর আগে উচ্চ মাধ্যমিকের অ্যান্সার স্ক্রিপ্ট কিন্তু কোনো ক্যান্ডিডেট নিজে হাতে নিয়ে দেখতে পারতো না। দেখতে গেলে তাকে কি করতে হতো, তাকে করতে হতো যেটা, সেটা হয় করতে হতো পিপিআর, না হলে করতে হতো পিপিএস, তা না হলে করতে হতো আরটিআই। আর এগুলো করতে গেলে অর্থ ব্যয়ও কিন্তু করতে হতো, তারপরে নিজের পরীক্ষার খাতাটা নিজে দেখতে পারতো। আর এখন তোমরা যে থার্ড সেমিস্টারে পরীক্ষা দিচ্ছ, সেটা যেহেতু এমসিকিউ বেসড কোশ্চেন, সেখানে কিন্তু কোথাও কোনো কারচুপির জায়গা নেই, কোথাও নাম্বার বাড়া কমা নিয়ে কোনো ডাউট থাকবে না। তুমি যা যেমন উত্তর দিয়েছো একেবারে হুবহু সেই কপিটা তুমি পেয়ে যাবে তোমার হাতে। কখন পাবে? 31 অক্টোবরের মধ্যে যখন যখন বোর্ডের তরফে প্রকাশ করে দেওয়া হবে রেজাল্ট, তার ঠিক 72 ঘন্টার মধ্যেই কিন্তু তুমি তোমার রেজাল্ট হাতে পেয়ে যাবে। কিভাবে পাবে, তার জন্য কি কি প্রয়োজন রয়েছে, কোথার থেকে পাবে, সমস্তটা ডিটেলস বলে দিচ্ছি। তার আগে বলবো, যদি তুমি চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ SP ma'am class education channel, যেহেতু এটা শিক্ষামূলক চ্যানেল, তাই এই চ্যানেলে তোমার শিক্ষা সংক্রান্ত নানান বিষয়ের আপডেট তুমি পেয়ে যাবে, যেটা তোমার খুব কাজে আসবে। তাই প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকেও অবশ্যই অল করে দাও। যদি আজকের উপস্থাপনা ভালো লেগে থাকে, তোমার কার্যকরী মনে হয়, লাইক তো করতেই হবে, তারই সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে, আর হাইপ পয়েন্টটাও দিলে খুবই ভালো হবে আর কি। দিতে গেলে কিন্তু তোমার তার জন্য আলাদা করে কিছু তো করতে হবে না, হাইপ পয়েন্টটা তাই অবশ্যই দিয়ে দিও। তো যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে কি, তোমার এই যে রেজাল্টটা পাবলিক হচ্ছে 31-এর মধ্যে, এই রেজাল্টটা পাবলিকের আগে নিশ্চয়ই নোটিফিকেশান জারি করে দেওয়া হবে বোর্ডের তরফ থেকে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নোটিফিকেশান জারি করে জানিয়ে দেওয়া হবে। তাছাড়া একটা বোর্ডের এক্সামের যেহেতু পার্ট এটা, তাই প্রেস কনফারেন্সের মাধ্যমেও নিশ্চয়ই অ্যানাউন্সমেন্ট হবে। যখন যেরকম আপডেট আসবে সেই সংক্রান্ত সেটা অবশ্যই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব, অবশ্যই সবারই আগে। তো এই এখন যেহেতু যেটুকু খবর এসেছে, যেটুকু আপডেট এসেছে সেটাই তোমাদের জানাচ্ছি। তো সেই অনুযায়ী বোর্ডের ওয়েবসাইটে একটা নির্দিষ্ট পোর্টালে সেটা কি হবে জানিয়ে দেওয়া হবে পাবলিকের খবরটা। এবার তোমরা কিন্তু ডিরেক্ট তোমরা সেটা দেখতে পারবে না, তাহলে কিভাবে দেখতে পারবে, সেটা কি হবে, সেটা স্কুলকে পাঠিয়ে দেওয়া হবে। স্কুল নির্দিষ্ট ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে সেখান থেকে তোমাদের ডাটা বার করে নিতে পারবে। মানে একদম ওএমআর এর স্ক্যান কপি, তুমি যে কপিটায় পরীক্ষা দিয়ে এসেছো তার হুবহু কপি একেবারে তুমি তোমার হাতে পেয়ে যাবে। মানে স্কুল লগ ইনের মাধ্যমে সেটা বার করে নেবে, প্রিন্ট করে নেবে আর তোমাদেরকে হ্যান্ড ওভার করবে। এইবার তোমাদের নিশ্চয়ই মনে প্রশ্ন জাগতে পারে, এত কিছুর কি দরকার আছে, আমরা তো ডিরেক্ট করে নিতে পারি। দেখো, তোমরা এই বছর যতজন পরীক্ষার্থী ছিলে সেটা প্রায় হচ্ছে 6,60,000 অ্যাবাভ। তাহলে যদি প্রত্যেকের স্ক্যান করা কপি আপলোড করা হয় আর অ্যাট এ টাইম যখন প্রত্যেকে সেই কপিটা নেওয়ার চেষ্টা করবে তখন সেখানে কিন্তু সার্ভারের মধ্যে প্রবলেম হতে পারে, ক্র্যাশ হয়ে যেতে পারে। সেই কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে স্কুলকে সেটা পিডিএফ আকারে দিয়ে দেওয়া হবে। স্কুল লগ ইন আইডি ব্যবহার করে, পাসওয়ার্ড ইউজ করে সেখান থেকে প্রিন্ট আউট করে স্টুডেন্টদেরকে ডিস্ট্রিবিউট করে দেবে 72 ঘন্টার মধ্যে। অবশ্যই ইতিবাচক পদক্ষেপ, ভালো পদক্ষেপ। একেবারে তুমি মানে স্বচক্ষে দেখে নিতে পারবে তুমি কি কি উত্তর করে এসেছো আর তার মধ্যে কতগুলো ঠিক হয়েছে। এখানে কোনো রকম কারচুপির জায়গা থাকবে না যে আমি এটা করেছিলাম এটা নয়, ওটা উত্তর কেন হলো, সেই অবকাশ একেবারেই থাকবে না। তো বোর্ডের তরফ থেকে তাহলে এই ধরনের বিজ্ঞপ্তি ঠিক নয়, এই ধরনের কথাই জানানো হয়েছে। বোর্ড সভাপতি সেরকমই সাংবাদিক বৈঠকে জানিয়ে দিয়েছেন তোমাদের পরীক্ষা চলাকালীনই কিন্তু এই ঘোষণা। তাহলে চমকটা কি? থার্ড সেমিস্টারের পরীক্ষা যেটা তোমরা দিচ্ছ এখনো, এই পরীক্ষার রেজাল্ট তুমি পেয়ে যাচ্ছ 31 অক্টোবরের মধ্যে পাবলিক হচ্ছে এবং তারই ঠিক 72 ঘন্টার মধ্যে নিজের হাতে তুমি রেজাল্ট পেয়ে যাচ্ছ। তো আশা করছি তোমাদের যে জিজ্ঞাসা ছিল, যে প্রশ্ন ছিল, সেগুলো সম্পূর্ণ উত্তর দিতে পেরেছি। এর জন্য এই যে তোমরা রেজাল্টটা দেখবে তার জন্য শুধুমাত্র নিজের কাছে তোমাকে যেটা রাখতে হবে সেটা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ডে উল্লিখিত যে রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার, সেটা কিন্তু হাতের কাছে রাখতে হবে। তাহলেই তুমি তোমার রেজাল্টটা খুব সহজেই পেয়ে যাবে। কিভাবে দেখতে হবে বা কবে কি নোটিফিকেশান আসছে সেই সংক্রান্ত সমস্ত আপডেটেড তথ্য পেতে গেলে SP ma'am class education চ্যানেলে নিয়মিত চোখ রাখো আর দেখতে থাকো, তাহলে কিন্তু সবার আগে অবশ্যই খবরটা তুমি পেয়ে যাবে।